আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Adommo academy. আজকে আমরা একটা খুবই খুবই একটা সুন্দর একটা সার্কিট সলভ করব। আসলে এটা দেখতে অনেক জটিল মনে হলেও এটা কোনো জটিল সার্কিট না। আমরা যদি কেভিএল অ্যাপ্লাই করতে জানি, আমরা যদি কারেন্টের পাথ সম্পর্কে জানি, হ্যাঁ, কার্শফের ভোল্টেজ লটা যদি ভালো মতো জানি, তাহলে ইজিলি এই সার্কিটটা আমরা সলভ করতে পারবো, ঠিক আছে? তো আমরা আসলে সার্কিটে কি দেয়া আছে দেখো, আমার এখানে আসলে চাইছেটা কি, আমার এখানে ভোল্ট মিটার আছে না, এই যে ভোল্ট মিটারের, ঠিক আছে, ভোল্ট মিটারের আমার ভোল্টেজটা চাইছে, ঠিক আছে, ভোল্টেজটা আমার চাইছে। তো ভোল্ট মিটার আসলে কিভাবে মেজার করে জিনিসটা, একটা ভোল্ট মিটার এইরকম দেখতে হয়, ঠিক আছে। এখানে আমার হচ্ছে ভোল্ট মিটারের এখানে হচ্ছে দেখায় যায় আসলে এখানে ডিসপ্লেতে যে কত ভোল্টেজ। ভোল্ট মিটারের এখান থেকে দুটো নব থাকে, ঠিক আছে। আমরা একটা প্রান্ত একটা সাইডে ধরি আর একটা প্রান্ত একটা সাইডে ধরি, এই দুইটা ডিফারেন্স যেটা, ঠিক আছে, এইটা আমাকে ভোল্ট মিটার এখানে ডিসপ্লেতে শো করে, ঠিক আছে। ধরো একখানে ধরলাম ওখানে 10 ভোল্ট আছে আর এখানে 5 ভোল্ট আছে। আমার এখানে কি এই বি প্রান্ত আর এ প্রান্ততে আমি ভোল্ট মিটারটা লাগাইছি, তাহলে আমার কত ভোল্ট শো করবে এটা বলতেছে। ধরো আমার এ প্রান্তে দেখাইছে 10 ভোল্ট, এখানে দেখাইছে 5 ভোল্ট, তো দুইটা ডিফারেন্স কত, দুইটা ডিফারেন্স 5 ভোল্ট। সো আমার ভোল্ট মিটার শো করবে 5 ভোল্ট, ওকে। সো এটাই হচ্ছে এখানকার কাহিনী, আর কিছু না। সো আমরা এখন এটা কি করব, আমাদের এইখানে কি দেয়া আছে দেখো, এইখানে একটা লুপ দেয়া আছে, এখানে একটা লুপ দেয়া আছে, আর মাঝখানে এরকম একটা দেয়া আছে। আমাদের কোনো ভোল্ট মিটার আমরা কোনো কিছু যদি কানেক্ট থাকে, আমরা এটাকে কোনো কিছু সার্কিটের একটা এক্সট্রা অংশ কোনো কিছু মনে করব না, হ্যাঁ। আমাদের মেইন কাজ হচ্ছে এই জায়গাটাকে নিয়ে। সো আমরা কি করতে পারি, আমরা এই যে ভোল্ট মিটারের অংশটাকে মুছে দিতে পারি আমাদের সুবিধার জন্য, পরে আমরা এঁকে নিব, আমরা সুবিধার জন্য বোঝার জন্য আমাদেরকে মুছে ফেলতে পারি। সো আসো এটাকে মুছে দেই, তাহলে আমার এখানে এ প্রান্ত তো আছেই, এখানে আমার ছিল হচ্ছে 20 ভোল্ট, ঠিক আছে, এখানে সোর্স ব্যাটারিটা, এখানে 5 ভোল্ট আর এখানে এত। এখন দেখো আমার কারেন্ট ফ্লো এর জন্য, কারেন্ট আমার যদি কোনোখানে ফ্লো করতে হয়, আমার এই পাথটাতে আমার এখানে কারেন্ট কোথায় ফ্লো করতেছে, এখানে ব্যাটারি পজিটিভ প্রান্তে এদিক দিয়ে কারেন্ট যাচ্ছে, ঠিক আছে। তাহলে এই লুপে এই বরাবর কারেন্ট চলতেছে I1 আমরা ধরে নিলাম, ঠিক আছে। আর এখানে ব্যাটারি পজিটিভ প্রান্ত এটা, এই দিক দিয়ে আমার কারেন্ট চলতেছে, এই লুপে আমার কারেন্টটা চলতেছে, এখানে ধরে নিলাম I2, ঠিক আছে। কারণ এইখানে আমার একটা কারেন্ট চলতেছে, কারণ এই কারেন্টটা আমার কত, ঠিক আছে। কিন্তু এখানে আসলে আমার কারেন্টের মানটা আসলে এখানে আমার যে কারেন্ট ধরি আই ধরি, এটা ইকুয়াল 0 হবে, কারণ আমার কারেন্ট যে পথে যাচ্ছে ওই পথ বরাবর যদি ব্যাক করার কোনো অপশন না থাকে। এখানে দেখো কারেন্ট কিন্তু আবার এদিক দিয়ে যাচ্ছে, আবার এদিক দিয়ে কিন্তু ব্যাক করতেছে, কিন্তু এখানে কিন্তু অপশনটা নাই। এখানে যদি এদিক দিয়ে কারেন্ট যায়, এদিক দিয়ে যায়, আসলে কোন দিক দিয়ে ব্যাক করবে, ব্যাকের কোনো অপশন নাই। সো আমার এইখানে কিন্তু কারেন্টের মান, এখানে আমার ভোল্টেজ সোর্স আছে ঠিক আছে, কিন্তু আমার এই লুপে এই 10 ওহমের মধ্য দিয়ে আমাদের কারেন্টের মান কত, কারেন্টের মান I is equal to 0। এইটাই এখানকার কনসেপ্ট। আর এখানে থাকে আছে হচ্ছে দুইটা লুপ, আমরা যদি এখানকার বি প্রান্তে যদি ভোল্টেজটা মেজার করতে পারি, এ প্রান্তে যদি ভোল্টেজটা মেজার করতে পারি, তাহলেই আমাদের ভোল্ট মিটার সংযোগ দিলে একটা যে ভোল্টেজ শো করবে, এটা তাহলে ইজিলি সলভ করা সম্ভব। মেইন কনসেপ্ট কি, এখানে যেহেতু কারেন্টের কোনো পাথ নাই আমাদের, ঠিক আছে, কারেন্টটা ব্যাক করবে এমন কোনো পাথ নাই। সো এই কারণে আমার এইখানে কারেন্টের মানটা 0। ওকে, এই জায়গার মধ্যে এখন আমরা যদি সিম্পলি আমরা এখানে যেমন ভোল্টমিটারটা ছিল, হ্যাঁ এখানে ভোল্টমিটারটা যে ছিল, এখানে যেমন সিম্পলি যদি আমরা কেভিএল অ্যাপ্লাই করি, কেভিএল অ্যাপ্লাই করলে আমাদের এই একটুক জায়গার মধ্যে যদি কেভিএল অ্যাপ্লাই করি তাহলে আমাদের ইজিলি সার্কিটটা আমরা সলভ করতে পারবো। ওকে, আচ্ছা এখন লক্ষ্য করো আমরা কেভিএল অ্যাপ্লাই থেকে কি জানি, কেভিএল রুল থেকে সার্কিট আছে, এখানে আমার ব্যাটারি দেওয়া আছে, ঠিক আছে, মানে ব্যাটারি এটা, এখানে হচ্ছে আর এখানে রেজিস্টার দেওয়া আছে, এখানে একটা আর রেজিস্টার দেওয়া আছে, এখানে এরকম অবস্থা এটা দেওয়া আছে। সো এটা ধরলাম আমরা 10 ওহম, এটা ধরলাম হচ্ছে আমরা 5 ওহম, ঠিক আছে। আমার কারেন্ট এদিক দিয়ে যাচ্ছে, কারেন্ট অবশ্যই কি ভোল্টেজের ওয়াটার হচ্ছে আমার কি একটা হচ্ছে ব্যাটারির কারেন্ট অবশ্যই হচ্ছে রেজিস্টরের ধনাত্মক প্রান্ত থেকে ঋণাত্মক প্রান্তে দিয়ে যায়, কারণ কি আমাদের কারেন্টের ফ্লোটা হয় হচ্ছে আমরা কি জানি কোনো প্রান্তের উচ্চ বিভব থেকে নিম্ন বিভবের দিকে কারেন্টের ফ্লোটা হয়। সো আমরা এটা উচ্চ বিভব, এটা পজিটিভ, এটা নেগেটিভ, এটা পজিটিভ, এটা নেগেটিভ, আর তাহলে কি এটাও পজিটিভ, এটা নেগেটিভ, ঠিক আছে। আমরা রেজিস্টর বা কোনো একটা প্রান্ত থেকে আমরা কেভিএল অ্যাপ্লাই করা যদি শুরু করি, আমরা যদি কোনো কিছু পজিটিভ প্রান্ত পাই তাহলে পজিটিভ লিখবো, নেগেটিভ যদি পাই তাহলে নেগেটিভ লিখবো। ধরো এখানে আমরা কারেন্টের একটাই পুল না, এখানে আমরা I current flow হচ্ছে, এখানে আমরা লিখতে পারি 10 I1 যোগ 5 I1, কারণ কি পজিটিভ প্রান্ত। তবে এদিক দিয়ে এই পর্যন্ত আসলাম, কি পাইলাম ব্যাটারি ঋণাত্মক প্রান্ত, এটা ধরো ভি ভোল্টেজ, ঠিক আছে, minus V is equal to 0। তাহলে আমরা এখান থেকে কি বলতে পারি, এইখান থেকে আমি কেভিএল রুল অ্যাপ্লাই করলে এই জিনিসটা আসে। তাহলে এই কনসেপ্টটা যদি বুঝি তাহলে আমরা এই বরাবর একটা কেভিএল অ্যাপ্লাই করতে পারি না, এই একটুকু পথের মধ্যে এই বরাবর যাবে এদিক দিয়ে এদিক দিয়ে এই পর্যন্ত, ঠিক আছে। এবং জানি এইটুক এই কেভিএল I1 I2 কেন নিছি, এইখানকার কারেন্টটা আর এইখানকার কারেন্টটা জানার জন্য, ঠিক আছে। আচ্ছা তাহলে আমরা আসো কেভিএল অ্যাপ্লাই করি। এখানে এখন কেভিএল অ্যাপ্লাই করার জন্য আমার এখানে কি এটা ব্যাটারি পজিটিভ প্রান্ত, এটা নেগেটিভ প্রান্ত, এদিক দিয়ে যেহেতু কারেন্ট যাচ্ছে এটা আমি পজিটিভ ধরলাম, এটা নেগেটিভ ধরলাম, ঠিক আছে। এইটা নেগেটিভ, এটা পজিটিভ, দেন এটা পজিটিভ, এটা নেগেটিভ, এদিকে কারেন্ট যাচ্ছে, আমরা ধরে নিছি এদিকে কারেন্ট যাচ্ছে, কারেন্টের পাথ কিন্তু চেঞ্জ হয়ে যেতে পারে যদি মাইনাস আসে, তাহলে বুঝবো যে কারেন্ট আমরা যেদিকে ধরছি না উল্টা দিকে হবে, ঠিক আছে। তারপর কি এদিক দিয়ে আবার কারেন্ট আসতেছে, আমরা কি পাথটা এদিক দিয়ে ধরছি না, এদিক দিয়ে কারেন্ট আসতেছে, তাহলে আমরা এদিকে ধরো পজিটিভ, এদিকে নেগেটিভ। তাহলে আমরা কেভিএলটা কোন জায়গায় অ্যাপ্লাই করতেছি, এই যে এই পথ বরাবর গিয়ে এই দিক দিয়ে গিয়ে এদিক দিয়ে গিয়ে এইরকম এই পুরো জায়গাটার মধ্যে আমরা কেভিএল অ্যাপ্লাই করতেছি। আমরা এখন যে কোনো জায়গার মধ্যে আমরা ধরি এই জায়গা থেকে আমরা কেভিএল অ্যাপ্লাই করবো, ঠিক আছে। তাহলে কেভিএল অ্যাপ্লাই করি, কেভিএল অ্যাপ্লাই করে আমরা ধরি এই প্রান্ত থেকে কেভিএল অ্যাপ্লাই করতেছি, ঠিক আছে। এদিক দিয়ে আমরা কেভিএল অ্যাপ্লাই করবো, ঠিক আছে। কেভিএল যদি অ্যাপ্লাই করি এদিক দিয়ে আসো, এখানে কি আমরা ধরলাম এখানে নেগেটিভ প্রান্ত, এখানে পজিটিভ প্রান্ত, ধরে নাও ভাই, ঠিক আছে, তুমি ধরে নাও নেগেটিভ প্রান্ত পজিটিভ প্রান্ত এখান থেকে ধরে নাও। তাহলে আমার এখানে কি আসবে, এখানে আসবে মাইনাস ভি, ঠিক আছে, এখানে আমার কত মাইনাস ভি। এটা আসলে কেন ধরলাম, আমার কিন্তু এইখানকার ভোল্টেজটা কিন্তু কম, আর এখানকার ভোল্টেজটা কিন্তু বেশি, এই কারণে আমরা এখানে মাইনাস ভি ধরছি, ঠিক আছে, মাইনাস ভি। দেন এদিক দিয়ে আসো, আমরা মাইনাস মাইনাস ভি পেলাম। এদিক দিয়ে আসার পরে এখানে ব্যাটারি কি প্রান্ত পাইছি, নেগেটিভ না, এটা কত ছিল 20 ভোল্ট ছিল, তাহলে -20। ওকে, তারপরে এদিক দিয়ে আসতেছো, আমরা এখানে কি রেজিস্টার এদিক দিয়ে গেছে, ঠিক আছে, প্লাস কত 5 I1, ওকে 5 I1। তারপর এদিক দিয়ে আসতেছো নেগেটিভ পাইছো -5, ঠিক আছে। দেন এদিক দিয়ে আসছে কি 10, তারপর 10 গুণন এখানে কত কারেন্ট ধরছে, এখানকার কারেন্টটাকে আই ধরছে, এখানে কারেন্টের মান তো 0, কেন পাথ পাইতেছে না, এই জন্য এখানে 0, 10 আই, ঠিক আছে, 10 আই. দেন এদিক দিয়ে আসছে এখানে কত, আমরা I2 current ধরছি না, তারপর হচ্ছে কি পজিটিভ প্লাস দিয়ে ঢুকতেছে, তার মানে কি 6 I2, ঠিক আছে। তারপর এদিক দিয়ে আসলাম, এই যে এই লুপে আমরা এখানে আবার ফিরে আসলাম, ঠিক আছে। দেন এটাকে আমরা বলতে পারি 0। এখন I1 I2 collect করা যায় কিনা দেখো তো, I1 I2। এখন আমরা যে এই লুপটার ক্ষেত্রে যদি চিন্তা করতাম, যদি প্রথম লুপটার ক্ষেত্রে, এটা দেখো 1 নম্বরের ক্ষেত্রে, ঠিক আছে, 1 নম্বর, আচ্ছা এইভাবেই লিখি, 1 নম্বর, 1 নং লুপে যদি দেখি, 1 নং লুপ, কারণ 1 নং লুপের ক্ষেত্রে যদি আমরা দেখি কত আসতেছে দেখো তো 20, এদিক দিয়ে আসতেছে, তাহলে এদিক দিয়ে দেখি 5 I1, এই পাশ দিয়ে আসতেছে কত, এটা পজিটিভ এটা নেগেটিভ, কারণ আমার কারেন্টটা এই দিক দিয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে হচ্ছে plus 5 I1 minus 20 is equal to 0, তাহলে কত আসবে, I1 এর মান আসবে হচ্ছে 2, ঠিক আছে। সেম ভাবে যদি এখানে অ্যাপ্লাই করি, এখানে আসবে আমার হচ্ছে I2 এর মান আসবে হচ্ছে, দেখো দুইটা সিরিজে আছে না, তাহলে কত 30 ভাগ 10, দেন কত হচ্ছে 3 অ্যাম্পিয়ার। তাহলে I1 এর মান 2 অ্যাম্পিয়ার, I2 এর মান 3 অ্যাম্পিয়ার, ঠিক আছে। এখন কোনো কিছু না, ভি এর মান বসাও, minus V minus 20 plus 5 গুণন I1 এর মান কত, I1 এর মান হচ্ছে 2 মাইনাস 5 বড়। এখন আই এর মান কত, এইখানকার যে কারেন্টটা যাচ্ছে এখান কারেন্টের মান কত, I 10 গুণন 0, তারপর হচ্ছে 6, এটার মান কত, I2 এর মান কত 3। ওকে, তাহলে আমার এখান থেকে ক্যালকুলেশনগুলো কত আসতেছে, minus V minus 20 plus 10 minus 5 plus 0 plus 18 is equal to 0। তাহলে এখান থেকে যদি আমরা কারেন্ট করি, আমরা যদি এখানে ক্যালকুলেশন করি, তাহলে ভি এর মান আসবে 3 ভোল্ট। তাহলে এইখানে হচ্ছে এটাই আমার হচ্ছে অ্যান্সার। আমার ভোল্ট মিটারের যে পার্টটা দেখাবে, ভোল্ট মিটারের পার্ট দেখাবে হচ্ছে ভোল্ট মিটার পার্ট কত দিবে, ভোল্ট মিটার পার্ট দিবে 3 ভোল্ট। কত অ্যান্সার পেলাম, 3 ভোল্ট। ওকে, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। সো মেইন আমাদের ইয়েটা ছিল এই জায়গাটার মধ্যে আমাদের হচ্ছে কারেন্টের যে ফ্লোটা, কারেন্টের ফ্লো হচ্ছে 0। আশা করছি তোমরা বুঝতে পারতেছো। সো ধন্যবাদ সবাই।